হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আমার মেয়ের বার্থডে ছিল, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো ভিডিওটা মানে ভালোভাবে ফোনটা ধরা হয়নি, তার জন্য ভিডিওটা অত পরিষ্কারভাবে আসেনি, তো কিছু মনে করো না। তো দেখো, আমি এখানে বেলুন ফেলুন দিয়ে সাজিয়েছি যতটা পেরেছি আর কি। তো ওর বাবা থাকলে হয়তো আরও ভালো করে করতো। তো ওর বাবা চলে যাওয়ার পরেই ওর বার্থডে হয়েছিল, তার জন্য আমি ছোটো মতন করে কেক এনে দিয়েছিলাম। আর দেখো কেকটা দেখো কত সুন্দর। তো কেকটা ড্রেসটা কেমন হয়েছে প্লিজ একটু বলবে। তো আমার মেয়ে তো তর সইছিল না, খালি বলছে কখন কখন কেক কাটবো মা, কখন কেক কাটবো। আমি বলছি দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু পরে কাটবি। মানে ওর তো মানে হাত থেকে লাস্টে আমি ছুরিটা নিয়ে নিলাম, ও নাহলে এই দেখো ফাইনালি ওর কেক কাটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ওর কেক কাটা হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই।